নৌকা কি কারো দাদার প্রপার্টি?
না, দাদার না হোক, মানে আর কি নিয়ে নিছে আর কি সে।
না, কোনোভাবেই না। নৌকা আমার গ্রামের লোকের নৌকা। আশ্চর্য ব্যাপার।
নৌকার মালিক। তাহলে আপনার নৌকা এখন আপনার কাছে? নৌকার জিম্মা।
হ্যাঁ, নৌকা ভারতে গেছে।
না, সরি, নৌকা না, জাহাজ, জাহাজ। নৌ বলে তো নৌ মন্ত্রণালয়, ও কি প্রপার্টি নাকি? নৌকা তো পুলিশ আমাকে বলতে স্যার এটা উঠাই ফেলতে হবে। ওকে, কালকেই উঠাবো, কিন্তু পারলাম না। আমার তাহলে মন্ত্রণালয়ের নাম বদলাইতে হবে, এটা করতে হবে জাহাজ মন্ত্রণালয়। এটার নামই অফিসিয়ালি নৌ মন্ত্রণালয়। I sure I will propose যে ভাই এটাকে নৌ মন্ত্রণালয় না রেখে এটাকে জাহাজ মন্ত্রণালয় করো। জি না, বোর্ড মন্ত্রণালয়, জাহাজ মন্ত্রণালয়। নৌকা নৌ কেন হবে? আমি তো নৌকা চালাই, আমি জাহাজ চালাই। তো ভালো কথা, আচ্ছা আপনি ওকে মনে করাবেন।
না না, মনে করাবো, মনে রাখলাম।
হ্যাঁ, I just change.
হ্যাঁ,
Tomorrow inshallah you will see that I have suggested change. এটার নাম হবে জাহাজ মন্ত্রণালয়।
আর এখন জাহাজ বললে এটা মানাবেও ভালো জাতির সাথে।
হ্যাঁ, জাহাজ আর বন্দর, জাহাজ ও বন্দর মন্ত্রণালয়।
না, নৌতে অসুবিধা কি আপনার?
না যে নৌতে আসা বলে যেমন নৌ আরেকজনের কি প্রপার্টি নাকি?
না না, এটা থেকে দূরে থাকা ভালো।
হুজ প্রপার্টি নৌকা?
না, কারো প্রপার্টি বলতে সাধারণ কৃষকের।
নৌকা হচ্ছে আমাদের কি সাধারণ কৃষকের। এটা আপনারা ছিনতাই,
আমরা জাহাজে যাই,
এটা আপনারা ছিনতাই করছেন। যাই হোক,
আপনি
তাহলে জাহাজ।
ওকে, অ্যামেন্ডমেন্ট, জাহাজ এবং বন্দর মন্ত্রণালয়।
হ্যাঁ,
ওকে, ইনশাল্লাহ it will be change,
নৌকা তো আমাদের।
সাংবাদিক ভাইরা সুবিধা।
don't worry. আবার ওনারা সাংবাদিক ভাইরা আবার নতুন করে কিস্সা বানান না। হ্যাঁ, ইনশাল্লাহ I change the name. I try, আমি তো করতে পারবো না, but I propose the name জাহাজ ও বন্দর মন্ত্রণালয়। আমি তো নৌকা চালাই না, আমি তো জাহাজ চালাই রে ভাই। হ্যাঁ, যা
নৌকা জানে না সাধারণ লোকেরা।
সাধারণ লোকেরা, আমার একটির মতো নৌকা নাই আমার। সরি, এটা একটু একটু লাইট করে লাইট কথাবার্তা বললাম। নাগরিক সমাজ, আমি অ্যাডভোকেট বলছি, নাগরিক সমাজ তৈরি করেন, সিভিল সোসাইটি। আমাদের দেশে সিভিল সোসাইটি নাই।
হবে না।
এই দুই একটা যারা আছে সিভিল সোসাইটি তৈরি করে। কোনো সিভিল সোসাইটি দেশে না থাকলে ওই যাকে আপনি ভোট দিয়ে বসাবেন সেও সোজা চলার চেষ্টা করবে। There has to be very strong civil society. মানে কি বলবো আর কি, এগুলো আমার অবজারভেশন, ব্যক্তিগত অবজারভেশন। আমাদের সিভিল সোসাইটিও এই দল, ওই দল, সেই দল, তিন দলে ভাগ হয়ে গেছে। আমি কত গালি শুনছি, বলে ও আচ্ছা আচ্ছা আপনি তো ওই দলের লোক, ওই দল বলে আরে উনি তো ওই দলের লোক। হ্যাঁ, শেষমেশ আমি নাকি আলট্রা, কি বলে এটা, আলট্রা ইসলামিস্ট। হ্যাঁ, তো এইগুলো আপনারা একটা সিভিল সোসাইটি তৈরি করেন যেটা একটা নিউট্রাল জায়গা থেকে কথা বলবে।